আমাদের বাড়ির পোষা বিড়াল মোমো। আসলে বাড়িতে আসা হয় না, তো আমার ছোট বোন জান্নাতি ও ওকে মানে পেলে পুষে বড় করেছে এক কথায়। অনেক বেশি আদরে, অনেক বেশি সোহাগে এক কথায়। ওকে বাড়ির প্রত্যেকটা মানুষ খুব বেশি ভালোবাসে, খুব বেশি ভালোবাসে। মানে এত বেশি সংখ্যা শুধু মোমো বলে ডাকতে হবে, ওকে ডাকলে কোথায় জেগে মোমো শব্দটা শুধু শুনলে দৌড় আসবে, তাই তো? দেখাই একটু ক্লোজলি দেখাই, এই যে মোমো, মোমো। এখানে কিছু কথা আছে যে আসলে এরকম মানুষ বাদ, যে কোনো প্রাণী হোক না কেন, জীবিত প্রাণ থাকা যে কোনো প্রাণীকে যদি ভালোবাসা সঠিকভাবে দেওয়া যায়, ভালোবাসা সঠিকভাবে বোঝানো যায়, আমার মনে হয় যে আসলে ওরা মানুষ তো বেঈমান, মানুষ তো ভালো, মানুষ ভালোবাসা বোঝে না, মায়া জিনিসটা বোঝে না, দরদ জিনিসটা বোঝে না। কিন্তু এই যে অবুঝ প্রাণীটা, ওকে যত বেশি কাছে নিয়ে ভালোবাসা দেওয়া যাবে, আদর করা যাবে, যত্ন করা যাবে, ও তত বেশি আপনার প্রতি আকৃষ্ট হবে। এটা কিন্তু বাস্তব কথা। বন বনের হিংস্র প্রাণী, সিংহ বলেন, সাপ বলেন, কিংবা যেটাই বলেন না কেন, যে কোনো প্রাণী কি ভালোবাসা সঠিকভাবে দিবেন, ভালোবাসাটা সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন, যত্নটা সঠিকভাবে করতে পারেন, হোপ that, believe that যে ও আপনার পোস্ট মানবে, ও ওকে আপনি যেটাই বলেন না কেন, যেটাই যেভাবে বোঝান না, আপনার ইশারা ও খুব সহজে বুঝে ফেলবে। এটা বাস্তব কথা। এই যে মামুকে দেখতে পাচ্ছেন আমাদের বাড়িতে, আহ একটা জিনিস বিষয় কি যে আসলে মানুষকে আপনি ভালোবাসা দেবেন, দরদ দেবেন, পেলে পুষে বড় করবেন, কিংবা আরো ইত্যাদি ইত্যাদি যা কিছু দেওয়ার, মানুষকে একটা মানুষের প্রয়োজনে যা কিছু দরকার সবই দিবেন, কিন্তু মানুষ আপনার সাথে কোনো না কোনো সময় স্বার্থের ব্যাঘাত ঘটলে আপনার কাছ থেকে কেটে পড়বে। কিন্তু এই যে প্রাণীগুলো, আপনি ওকে শুধু ওর যতটুকু চান কিংবা তার চাইতে কম, সেটাও যদি দেন, আপনি ওকে যতটুকু দেন ও ততটুকু চেষ্টা করবে যে ওই অদা রাখার কিংবা সে ভালোবাসার প্রতিদানটুকু দেওয়ার, কিংবা ও খুব বেশি আঘাত কিংবা খুব বেশি কষ্ট না করে আপনার কাছ থেকে সরে যাবে না। এটাই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন মামাকে, সত্যি কথা অবাক করার মতো যে এরকম প্রাণী মামা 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 দেখেন মামা খুব বেশি আদরে, খুব বেশি আদরে। আর আমরা যা খাই ওকেই তাই খাওয়ানোর চেষ্টা করা হয়। বিশেষ করে ওর সবচেয়ে প্রিয় মাছের কাঁটা বা দুধ ভাত এসবই। কিন্তু এই যে ওকে আদর করা হচ্ছে, খুব সহজে ও এই যে লেজের জানান দিচ্ছে যে ও সন্তুষ্ট, স্যাটিসফ্যাকশন। এই যে আপনারা আসলে একটা জিনিস আ আমরা মানুষ সহজে জিনিসটা যদি উপলব্ধি করতে পারি যে যেকোনো প্রাণী ভালোবাসাটাকে ওরা খুব সহজেই অ্যাকসেপ্ট করে, খুব সহজে ওরা গ্রহণ করে। এটাই। আপনি ওকে এর বাহিরে কিছু দেওয়ার প্রয়োজন নেই। আপনি যা খাচ্ছেন, যা করছেন, যেভাবে থাকছেন, আপনি ওকে চেষ্টা করুন ওইভাবে রাখার। এর বাহিরে অত কিছু দরকার পড়ে না। সবশেষে একটা কথা যে আসলে ভালোবাসা সৃষ্টির সব প্রাণী বোঝে, মানুষ ছাড়া। এটাই কিন্তু। আপনি বিড়াল বলেন, কুকুর বলেন, পাখি বলেন কিংবা যেকোনো প্রাণী বলেন না কেন, ও খুব সহজেই পোষ মানবে। আপনার গৃহপালিত কিংবা ঘরের একটা সদস্য হিসাবে সবসময় থাকবে। এটাই কিন্তু। ওকে, ওর কিছু সেফটি সিকিউরিটি ব্যাপার আছে, সে বিষয়গুলো মাথায় রাখবেন। সে বিষয়গুলো মাথায় রাখা উচিত আমার মনে হয়। যদি ওকে সেফ সিকিউরিটি দিয়ে রাখতে পারেন, সবকিছু কেয়ার করে রাখতে পারেন, ওর মাধ্যমে কোনো একটা ভাইরাস ছড়াতে পারে সব, সে বিষয়টা খেয়াল করা উচিত। সবাই ভালো থাকবেন।